আজ জুলাইয়ের 12 তারিখ, এখনই আপনার গাছে রয়েছে কাঁঠাল,
হ্যাঁ, কাঁঠাল আমি কীভাবে চারা করি দেখুন।
মাচা করা হচ্ছে।
প্রত্যেকটা গাছে না, এটা মাচা করা হচ্ছে না, এটা ছিল মাচা, এটা ভেঙে দিয়েছি।
আচ্ছা
এখন এই মাচা আবার ট্রান্সফার করে অন্য জায়গাতে করা হবে।
আচ্ছা, এটা তাই তো?
হ্যাঁ, এগুলো সব আগের ছিল। এই দেখুন, এগুলো পুরো চারা ছিল এগুলো।
আচ্ছা দাদা, আমরা অনেক জায়গায় দেখেছি গাছকে শুইয়ে ফেলা হয়, ফেলে সে চারা করে।
সে অনেকেই করে, কিন্তু ম্যাচুরিট গাছ থেকে চারা করা, ফলন যে গাছে আছে সে গাছ থেকে চারা, আর ছোটো চারা, আমার যেমন এই গাছটা পাশে কিন্তু চারা, অথচ আমি কিন্তু কোনো এইটা থেকে চারা করবো না।
আচ্ছা, ফলন্ত গাছ থেকে চারা করতে হবে, তাই তো?
যত সময় ফলন না আসবে, বড় গাছ না আসবে, না হবে, ততক্ষণ আমি কিন্তু চারা করবো।
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি আমাদের প্রিয় নির্মলদার কাঁঠাল বাগানে, যে কাঁঠাল বাগানের ভিডিও সবার প্রথমে ভাইরাল হয়েছিল এবং যিনি সর্বপ্রথম বারোমাসি কাঁঠালের চাষের ভিডিও আমাদেরকে দেখিয়েছিলেন। এই সেই গাছ, তাই তো দাদা?
হ্যাঁ, সেই পুরনো গাছ।
সেই পুরনো গাছ। দাদা, কত বছর ধরে করছেন চাষ?
এই গাছটার বয়স হচ্ছে 10 বছর।
10 বছর। তাহলে 10 বছর ধরে করছেন।
10 বছর মোটামুটি 8 বছর থেকেই ফল পাচ্ছি এঁচোড়।
আচ্ছা, 8 বছর থেকে।
8 বছর থেকে এই এঁচোড় বিক্রি করতাম শুধু।
এবং আচ্ছা,
আর চারা শুরু করেছি মোটামুটি বছর তিনেক হলো, 3-4 বছর হলো চারা।
বছর তিনেক। আচ্ছা দাদা, এটার বৈশিষ্ট্য সম্বন্ধে সবার প্রথমে একটু বলুন।
চারাকে শুধু এঁচোড় বিক্রি করতাম। এর বৈশিষ্ট্য কি বলবো, এটা ধরন তো এখন থেকে সে সামনে দেখে নাও, এখন থেকে মোটামুটি 200-250 গ্রাম
এখন থেকে শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, এবং দাদা আজকের জুলাইয়ের 12 তারিখ, এই সময় আর এটা ধরুন যেগুলো এসছে, এটা আর এক মাস পরে বাজারজাত করা যাবে, অগাস্ট মাসের 15-20 তারিখ থেকে।
হারভেস্ট করা যাবে, বিক্রি করা যাবে, বিক্রি করা যাবে
সেই সময় বাজারে দামটা যথেষ্ট ভালো পাওয়া যাবে, 200 টাকা পাওয়া যাবে।
মোটামুটি 200 টাকা পাওয়া যাবে পাইকারিতেই।
এবং গাছ লাগানোর সাথে সাথে, মানে গাছ লাগানোর পরে কতদিন পরে ফল আসতে পারে?
এটা বলা মুশকিল, কেন 6 মাস পরেও এসে আসে দেখেছি, 1 বছর পরে, তাও 1-1.5 বছরে বিক্রি করা যাবে, এটা শিওর।
আসতে পারে। আচ্ছা আচ্ছা, 1.5 বছর থেকে মোটামুটি কম বেশি ফল পাওয়া যাবে। আর সারা বছর ধরে থাকবে এরকম কন্ডিশনে যেতে হলে মোটামুটি আরেকটু 3-4 বছর সময় লাগবে, তাই না?
একটু ম্যাচিউর হওয়ার দরকার আছে, সময় লাগবে।
আচ্ছা চলুন তাহলে আর কথা না বাড়িয়ে গাছগুলো দেখি। দাদা, আজ জুলাইয়ের 12 তারিখ, এখনই আপনার গাছে রয়েছে কাঁঠাল, যেটা সাধারণত দেখা যায় না
হ্যাঁ, কাঁঠাল খুব হয়তো খুব কম বাঙালি পাবে এটা।
এটা। আচ্ছা দাদা, এটা কতদিন আগে ফুল এসছে?
এটা মোটামুটি প্রায় মাসখানেক হয়ে গেলো, প্রায় মাসখানেক হয়নি, একটু কম হবে, 15-20 দিন।
মাসখানিক, 15-20 দিন। আর কতদিন পরে এটা হারভেস্ট করা যাবে?
এটা মোটামুটি মাসখানেক পরে বিক্রি করা যাবে এটা।
মাসখানিক, মোটামুটি আগস্টের 20 তারিখ।
আগস্টের 20 তারিখ
আচ্ছা, তখন দাম কেমন পাওয়া যায়?
মোটামুটি নির্মত ধরে রাখো 200 টাকা পাইকারি।
200 টাকা। আচ্ছা, আর এটা তো জাস্ট শুরু হলো, কন্টিনিউ হতেই থাকবে।
হ্যাঁ, এখান থেকে মোটামুটি তুমি পাবে গিয়ে চৈত্র মাস শেষ, শুধু মুচি বেরোবে কন্টিনিউ, যখন আসবে তখনই দেখে গেছে মুচি, কাঁঠাল প্লাস মুচি
আচ্ছা, কন্টিনিউ। আচ্ছা দাদা, এই গাছে কাঁঠাল আছে, তা ঠিক। আমি আপনার বাগানে যতবার এসেছি, আমের ভিডিও করতে এসেছি তখনও দেখেছি, এখনও দেখেছি, যতবার আসি ততবার দেখি।
কাঁঠাল। তাও তো বড় বড়গুলো আমি কেটে দিয়েছি, এগুলো
আচ্ছা, আর দাদা এই সময় কি পরিচর্যা করা উচিত? কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে এখন,
একটু ফাঙ্গিসাইড দিয়ে রাখতে হবে।
ফাঙ্গিসাইড দিতে হবে।
ফাঙ্গিসাইড ব্যবহার করলে আর একটু মাঝে মাঝে পোকা লাগে, কিন্তু পোকার জন্য একটু কীটনাশক দিলেই হবে, তেমন সেরকম বেশি কিছু লাগবে না।
আচ্ছা, কি কীটনাশক দেওয়া যায়? আচ্ছা,
ওস্তাদ হামলা এইসব ধরনের জিনিস নর্মাল দিলেই হবে।
ওস্তাদ হামলা দিলেই হবে, তাই তো?
তারপরে আছে
আর ফাঙ্গিসাইড কি ব্যবহার করছেন দাদা?
ফাঙ্গিসাইড, অ্যামিস্টার টপ দেওয়া যাবে।
আচ্ছা,
অনেকেই ব্যবহার করে অনেক কিছু, আমি বেশিরভাগ ব্যবহার করি মেরিবনটা।
মেরিবন। আচ্ছা, যারা নতুন চাষি দাদা, অনেকের মধ্যে প্রশ্ন থাকে এই চাষটা করা যাবে তো, লাভজনক হবে তো, এই বিষয়ে কি বলবেন?
এটা অবশ্যই লাভজনক চাষ, অন্যান্য ফসলের চাইতে এটাতে অনেক লাভ বেশি। তবে ঠিকমতো পরিচর্যা করতে হবে এর পিছনে, আর একটু কায়দা করে এটাকে মানে আরও আগে এই ফলটা নেওয়া যায়।
একটু বুদ্ধি করে করতে হবে। আচ্ছা, মানে যখন সিজন কাঁঠালের তখন তো দাম কম, ওই সময় ফল নেওয়া যাবে না।
যখন সিজনে কাঁঠাল থাকবে, দাম কম থাকবে, 20 টাকা 15 টাকা কেজি থাকে, 30 টাকা কেজি থাকে, ওই সময় গাছে ফল রাখার দরকার নেই। মোটামুটি চৈত্র মাসের লাস্টের দিকে কিংবা বৈশাখ মাসের প্রথম দিকেই গাছ একদম পরিষ্কার করে দিতে হবে।
আচ্ছা,
মুচিগুলো, তারপরে ছোটো ছোটো ডালগুলো, এগুলো কেটে একদম ক্লিয়ার করে দিতে হবে গাছ, আর গাছের গোড়ায় কিছু সার দিয়ে ছেড়ে দিতে হবে।
ক্লিয়ার করে রাখতে হবে। আচ্ছা,
তাহলে মোটামুটি আষাঢ় মাসের প্রথম থেকেই চালু হয়ে যায়, শুরু হয়ে যাবে।
থেকেই ফলন শুরু হবে। তাহলে আপনি বলতে চাইছেন চৈত্র মাসের শেষের থেকে গাছে যা মুচি আসবে সব কেটে ফেলতে হবে এবং কাটাই ছাঁটাই করে সার দিতে হবে।
তবে একটু মেচুরিটি দরকার আছে, সবগুলো কেটে দিতে হবে, সার দিতে হবে।
দাদা কি সার দেওয়া যায় সে সময়?
গাছে, কাঁঠাল গাছে রাসায়নিক বেশি দেওয়ার দরকার নেই, যদি পারে গোবর সার দিক, আর যদি না দিতে পারে তাহলে 10-26 আর একটু পটাশ, দেখবে প্রচুর ধরন আসবে গাছেরটা।
পটাশ প্রচুর ধরন। আর যদি গোবরের সার, তার সাথে একটু সর্ষের গুঁড়ো খোল, সাথে 10-26-26।
একটু সর্ষের খোল দেওয়া যায়। তবে সর্ষের খোল যদি কেউ দিতে চায় কাঁঠাল গাছে বিশেষ করে, আমি যতটা জানি না দেওয়াটাই ভালো।
আচ্ছা, না দেওয়া ভালো।
সর্ষের খোলটা যদি সর্ষের খোল দেয় গাছের শিকড় পড়ে যাবে।
আচ্ছা, শিকড় পচবে।
কেন পাশে একটা গাছ দেখো, ওটা আবার ওটা 10 বছরের গাছ, কিন্তু ওটা অলরেডি নষ্ট হয়ে গেছে প্রায়।
আচ্ছা আচ্ছা, অনেকটা নষ্ট হয়ে গেছিল, তাই তো?
হ্যাঁ, যদি সর্ষের খোল দিতে চায় গাছটা নষ্ট হয়ে যেতে পারে।
তাহলে আপনি বলতে চাইছেন সর্ষের খোল দিলে গাছটা একটু নষ্ট হয়, না দেওয়াই ভালো।
এর গাছের শিকড় প্লাস এর সে ছালটা খুবই পাতলা অন্যান্য গাছের তুলনায়, অতএব এটা সহ্য ক্ষমতাটাও একটু কম।
হুম, আচ্ছা
যেমন জলে প্রবলেম, আবার জল না দিলেও প্রবলেম এতে।
আচ্ছা, তা এই সময়গুলোতে আর কি পরিচর্যার প্রয়োজন?
এগুলো খেয়াল রাখতে হবে। গাছের গোড়া উঁচু করে রাখতে হবে প্রত্যেকটা গাছের,
গোড়া উঁচু করে রাখতে হবে, মাটি দিতে হবে গোড়ায়।
বর্ষার আগেতেই গাছের গোড়া উঁচু করে রাখবে। আর বর্ষায় যেন কোনো মতেই যেন স্যাঁতস্যাঁতে গোড়া না থাকে, আর যেন জল তো তোমার কোনো ই থাকে না, জল থাকলে তো হবেই না, সেখানে জল জমা যাবে না।
আচ্ছা
জলের দিকটা খেয়াল রাখতে হবে সবসময়।
এই বারোমাসি কাঁঠাল চাষটা দাদা কেমন মাটি আদর্শের জন্য?
এটা দেখো যে কোনো মাটিতেই হবে, তবে একটু জমিটা সিলেক্ট করতে হবে, একটু ঢাল জমি হোক, একটু উঁচু জমি হোক, যেখানে জল কোনো মতেই না দাঁড়ায়।
আচ্ছা, জমবে না,
হ্যাঁ, এটাই খেয়াল রাখতে হবে। তাছাড়া সব মাটিতেই হবে। এটা পাথর নিয়ে যাচ্ছে, যেমন আমার বহুত চারা গেছে আলিপুরদুয়ার, যেখানে পাথর এলাকা, পাহাড়ি এলাকা যেখানে, সেখানেও চাষ হচ্ছে, কিন্তু কোনো অসুবিধা নেই। আমি গিয়ে নিজে গিয়ে দেখে এসেছি।
শুধু খেয়াল রাখতে হবে জল যেন না জমে, তাই তো?
জলের ব্যাপারটা একটু উঁচু জমি হলে ভালো হবে।
আচ্ছা, আর দাদা এই চাষটা চারা কত বাই কত লাগানো যেতে পারে?
অসুবিধা নেই। এটা আমার হিসেবে 12 বাই 12 বাই লাগানো ঠিক আছে, তাতে এক বিঘে জমিতে মোটামুটি 100 চারা করা যাবে।
12 বাই 12, 100 চারা। আচ্ছা, চারা রেডি আছে?
হ্যাঁ, চারা তো অবশ্যই রেডি আছে।
চলুন কিভাবে চারা করছেন সেটা দেখবো এবং চারাগুলো দেখবো।
এখন তো পুরো মাচা আমি সব খোলা হয়ে গেছে, এখনও কিছু কিছু আছে মাচা, আর একটা গাছে মানে এখনও চারা আছে কিছু, দেখবো এটা। চলো আমি কীভাবে চারা করি দেখুন।
মাচা করা হচ্ছে।
প্রত্যেকটা গাছে না, এটা মাচা করা হচ্ছে না, এটা ছিল মাচা, এটা ভেঙে দিয়েছি।
আচ্ছা
এখন এই মাচা আবার ট্রান্সফার করে অন্য জায়গাতে করা হবে।
আচ্ছা, এটা তাই তো?
হ্যাঁ, এগুলো সব আগের ছিল। এই দেখুন, এগুলো পুরো চারা ছিল এগুলোতে।
আচ্ছা দাদা, আমরা অনেক জায়গায় দেখেছি গাছকে শুইয়ে ফেলা হয়, ফেলে সে চারা করে।
সে অনেকেই করে, কিন্তু ম্যাচিউরড গাছ থেকে চারা করা, ফলন যে গাছে আছে সে গাছ থেকে চারা, আর ছোটো চারা, আমার যেমন এই গাছটা পাশে কিন্তু চারা, অথচ আমি কিন্তু কোনো এইটা থেকে চারা করবো না।
আচ্ছা, ফলন্ত গাছ থেকে চারা করতে হবে, তাই তো?
যত সময় ফলন না আসবে, বড় গাছ না আসবে, না হবে, ততক্ষণ আমি কিন্তু চারা করবো না, এভাবেই থাকবে। আর এখন নতুন করে চারা করছি, মানে এটা আগের থেকেই করি আমি এইভাবে, ফলন দেখিনি তারপরে।
এটাই কি নির্মলদার স্পেশালিটি? ফলন দেখে নি তারপর করেন চারা। চলুন।
আমের ক্ষেত্রেও তাই, আর কাঁঠালের ক্ষেত্রে।
আচ্ছা, কাঁঠালের ক্ষেত্রে তাই। দাদা এখানেও কি মাচা করে চারা করা হচ্ছে?
হ্যাঁ, এখানে মাচা করা চারা হচ্ছে বলতে এগুলো রেডি এখন।
আচ্ছা, রেডি, কাটা যাবে এগুলো?
হ্যাঁ, বাকিগুলো সব কেটে দিয়েছি।
আচ্ছা
এই একটা গাছেই কিছু চারা আছে কাটা, এগুলোও কয়েকদিনে তো কেটে দেবো।
আচ্ছা, এই দেখুন সব চারা করা চলছে।
হ্যাঁ, এইভাবেই চারা করি।
আর দাদার এই পদ্ধতিতে করা হয়, সব মাচা করে ফলন্ত গাছ থেকে চারা করা হয়।
হ্যাঁ, বেশিরভাগ এই পদ্ধতিতেই আমরা করা, বেশিরভাগই আমি এইভাবেই করি চারা।
আচ্ছা দাদা, কাটার পরে কি এগুলো কি?
ওটা এলাকা আছে, আর এখানে চারা আছে এখান দিয়ে।
আচ্ছা, এই পাশে এগুলো এগুলো সব রেডি হচ্ছে।
হ্যাঁ, এগুলো সব রেডি চারা।
আচ্ছা দাদা, এই গাছেও কাঁঠাল ধরে রয়েছে তো?
হ্যাঁ, প্রচুর ছিল গাছে, এখনও সবেমাত্র দুটোই আছে কাঁঠাল, আর বাকি সব কেটে দিয়েছি।
আচ্ছা, কেটে দেওয়া হয়েছিল।
তবে এটা তো নিয়ম না, এটা তো এ গাছ মানে 12 মাসই বলতে না, মানে যদি আগে ফলন নিতে হয় তো এগুলো আগেই কেটে দিতে হবে, অনেকদিন আগে।
আচ্ছা, যদি এগুলো আগে কাটা হতো তাহলে নিশ্চয়ই এতে নতুন করে ফুল আসতো, তাই না?
হ্যাঁ, নিশ্চয়ই এতে ফল চলে এসেছে। এ পাশে গাছটা কাটিনি, দেখো কেটে দিয়েছি, ওটাতে দেখো, ওটাতে হ্যাঁ বেরিয়েছে পড়ছি, ছোটো ছোটো মরিচ চলে এসে দেখো।
আচ্ছা, ওটাতে ফুল। আচ্ছা দেখান, এগুলোই আসতে শুরু করেছে, তাই না?
হ্যাঁ, এটাতে আসে শুরু করে।
গাছ যত, এই যে গাছ যত ম্যাচিওর হবে এতে আরও আর্লি ফল আসার টেন্ডেন্সি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো তো সব মরিচ চলে এসেছে। হুম হুম,
দাদা এই ধরনের চারা দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের চারা পাওয়া যায়।
আচ্ছা, একটু তুলুন যে কোনো একটি চারা।
এই সবই একই ধরনের চারাই আছে, অসুবিধা নেই।
আচ্ছা চল তুলুন। আচ্ছা, এই ধরনের চারা দেবেন তাই তো?
হ্যাঁ, মোটামুটি 1.5 ফুট সাইজ।
আচ্ছা, 1.5 ফুট সাইজ। আচ্ছা, আর কি এই যে গাড়ি লোড হচ্ছে?
হ্যাঁ, এটা বীরভূমে, বীরভূমে আছে।
আচ্ছা, কোথায় যাবে এই গাড়ি? বীরভূমে যাবে। আচ্ছা
অনেকদিন আগের থেকেই মানে পয়সা দেওয়া ছিল, টাকা পয়সা
আচ্ছা আচ্ছা দাদা, চারা নিতে হলে কি আগে থেকে বুকিং করতে হবে?
সবসময় আমি বেশি চারা করি না, খুব কম।
আচ্ছা
ঠিক আছে, যদি কেউ লাগে আগে বুকিং করলেই সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, ফোন নাম্বারটা বলুন দাদা।
আমার ফোন নাম্বার হচ্ছে 6296865648।
আচ্ছা, দর্শক বন্ধুরা কিভাবে আসবে আপনার নার্সারিতে?
হ্যাঁ, যদি এখানে কেউ আসতে চায়, ট্রেন লাইনে কেউ আসে তাহলে শিয়ালদা থেকে ট্রেন ধরবে কৃষ্ণনগর লোকাল। আর যদি সে লালগোলা থেকে আসে তাহলে যে কোনো ট্রেনেই বাদকুল্লা এসে নামতে হবে। বাদকুল্লা থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম পার হয়ে অটো পাওয়া যাবে, হাঁসখালি অটো। যে কোনো হাঁসখালি অটোকে বললেই নিয়ে আসবে এখানে। নাম বলবে নন্দন নার্সারি, নার্সারি নিয়ে আসবে লোকাল।
নন্দন নার্সারি। তো দর্শক বন্ধুরা, নির্মলদার এই কাঁঠালের বাগান, বারোমাসি কাঁঠালের বাগান ঘুরে দেখলাম, আমার তো বেশ ভালো লেগেছে। এবং এই সময় আজকে জুলাইয়ের 12 তারিখ, এখন থেকে গাছে কাঁঠাল ধরতে শুরু করেছে। তবে একটা কথা বলে রাখি, এই গাছই যদি আপনি নিয়ে কেনেন, এটা লাগানোর 1-2 বছরের পর থেকে কিন্তু এই জুলাই মাসের ফার্স্ট উইকে ফল আসবে না। এই জুলাই মাসের ফার্স্ট উইক থেকে ফল আসতে হলে গাছটাকে একটু ম্যাচিওর হতে দিতে হবে। আর নির্মলদার যে জিনিসটা আমার ভালো লাগে সেটা ফলন্ত গাছ থেকে চারা করে, একদম ছোট গাছ থেকে চারা করে না। আর আপনারা নিশ্চয়ই জানেন, ফলন্ত গাছ থেকে চারা করলে, ম্যাচিওর গাছ থেকে চারা করলে তাতে তাড়াতাড়ি ফল আসবে এবং যে চারাটা তৈরি হবে নতুন, তার মধ্যে মা গাছের সমস্ত বৈশিষ্ট্য থাকবে। যারা বারো মাসি কাঁঠালের বাগান করতে চাইছেন অবশ্যই আপনি করতে পারেন। শুধু জমি নির্বাচনটা এবং আপনার মার্কেটে কেমন দাম রয়েছে অফ সিজনে ইঁচড়ে, সেটা একটু দেখে শুনে তারপরে চাষ করবেন। আর চারা অবশ্যই আপনারা নির্মলদার থেকে সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।